নমস্কার, খবর পড়ছি চ্যানেল news UNI থেকে।
উলুধ্বনি বাঙালি সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ, যা মূলত শুভ এবং পবিত্র কাজের সময় শোনা যায়। পুজোর সময় উলুধ্বনি দেওয়ার প্রচলন মূলত দেবীকে সম্মান জানানো এবং শুভ সময়ের সূচনা নির্দেশ করে। উলুধ্বনি দেওয়া হয় নারীদের মাধ্যমে, যেখানে জিহ্বার দ্রুত নড়াচড়ার মাধ্যমে এই বিশেষ শব্দটি সৃষ্টি করা হয়। ধারণা করা হয় উলুধ্বনি অশুভ শক্তিকে দূরে সরিয়ে রেখে এবং পরিবেশকে পবিত্র এবং শুভ শক্তিতে পূর্ণ করে। এছাড়া এটি আনন্দের প্রকাশ হিসেবেও ব্যবহৃত হয়, বিশেষ করে দেবী পুজো বা অন্য যে কোনো শুভ অনুষ্ঠানের সময়। উলুধ্বনি দেওয়া শরীরের জন্য বেশ কিছু স্বাস্থ্যকর উপকারিতা আনতে পারে। যেহেতু এটি করতে জিহ্বা, গলা এবং শ্বাস প্রশ্বাসের সঠিক সমন্বয় প্রয়োজন, তাই এটি কিছু শারীরিক ও মানসিক সুবিধা দেয়, যেমন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। উলুধ্বনি দেওয়ার সময় নিয়ন্ত্রিতভাবে শ্বাস নিতে এবং ছাড়তে হয়, যা ফুসফুসের কার্যকারিতা উন্নত করে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে সাহায্য করে। মানসিক প্রশান্তি। উলুধ্বনি করার সময় শরীর এবং মন দুই একাগ্র হয়। এই প্রক্রিয়া মনকে শান্ত করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। কণ্ঠস্বরের ব্যায়াম। উলুধ্বনি দেওয়ার সময় গলার পেশি এবং কণ্ঠস্বরের ব্যায়াম হয়, যা কণ্ঠস্বরের স্থিতিস্থাপকতা বাড়াতে পারে। রক্ত সঞ্চালন বৃদ্ধি। এই প্রক্রিয়া চলাকালীন মুখ এবং গলার পেশি সক্রিয় থাকে, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং মুখমণ্ডলের পেশিগুলিকে সুগঠিত রাখে। তবে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া হওয়ায় অতিরিক্ত চাপ না নিয়ে স্বাভাবিকভাবে করা উচিত।